আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, যদিও আরো অনেক ভাইগুলো আসার কথা আছে, আসবেন আমরা আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, এ পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য দিবেন আমাদের এই কাউন্দা ইউনিয়নের একজন কৃতি সন্তান, যাকে আমরা আমাদের মাঝে পেয়ে অত্যন্ত ধন্য, খুবই খুশি, ভালো লাগে আমাদের, যিনি আমাদেরকে উৎসাহ দেন, প্রাণবন্ত করেন, তিনি আমাদের প্রিয় ভাই কাজী আনোয়ার হোসেন। আপনারা জানেন যে উনি অত্যন্ত সুন্দর কথা রাখেন। কথা রাখার জন্য, শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় ভাই কাজী আনোয়ার হোসেনকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের আন্তর্জাতিক ভাষা দিবসের সম্মানিত প্রধান অতিথি জনাব লস্কর মোহাম্মদ তাসনিম, সহসভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আসাদুল হক মামুন, তামান্না গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। আর আপনারা সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনারা আমাকে সবাই চিনেন, এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। আন্তর্জাতিক ভাষা দিবসে যারা যাদের বিনিময়ে অর্জিত হয়েছে সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি, তাদের রুহের মাগফিরাত করছি, কামনা করছি, আল্লাহ পাক তাদেরকে শান্তিতে রাখুক। আর আমাদের সামনে পবিত্র রমজান আগত, রমজানের শুভেচ্ছা সবাইকে। সবাই আশা করি রমজানের যথাযথ মর্যাদা দিয়েই পালন করব। বিশেষ কিছু বলার নেই, শুধু এটুকু বলবো যে বিশ্বাসের কথা এখানে বলা হয়েছে। আমরা সবাই তো আল্লাহকে বিশ্বাস করি, নাকি বলেন?
ইনশাআল্লাহ,
এতে কোনো প্রকার সন্দেহ নেই। তো এইটার ছোট্ট একটু ইন্টারভিউ নিব আপনাদের, আমার সাথে একটু সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা কেমনভাবে বিশ্বাস করি আল্লাহকে, যেমনভাবে করলে আল্লাহ পাক কমপ্লিটভাবে আমাদেরকে মমিন মুসলমান হিসাবে নেবে, সেটারই উপরে একটু কথা বলবো। আমরা সবাই সাপকে বিশ্বাস করি, তো কেমনভাবে করি যে এটা একটা বিষধর প্রাণী, এটা দংশন করলে আমি মারা যেতে পারি। পানিকে বিশ্বাস করি, তার একটা ক্ষমতা আছে, সে ভিজাইতে পারে, সাঁতার না জানলে পানিতে নামলে মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো এরকমভাবে আল্লাহকে আমাদের বিশ্বাস করতে হবে। আমরা আল্লাহর সৃষ্টি এগুলা, আগুন, পানি, সাপ। আগুনকেও বিশ্বাস করি প্রচণ্ডভাবে যে এর মধ্যে পড়লে সুনিশ্চিত মারা যাব। তো এরকমভাবে আল্লাহকে বিশ্বাস করতে হবে। আর এই বিশ্বাস যদি আমরা স্থাপন করতে পারি তাহলে আমরা কামিয়াবি। কিভাবে করব? দেখেন, আমরা প্রতিটা কাজে আল্লাহকে সর্বময় ক্ষমতার মালিক এটা মানতে হবে। উনি আমাদের স্রষ্টা।
তকদিরের ভালো মন্দের মালিক, রিজিকের মালিক। বিষয়টা এমনভাবে বিশ্বাস করতে হবে যে উনি ছাড়া আর কেউ নাই। এটা যদি করতে পারে তাহলেই সফল। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই যে আমরা তো সবাই ডিম দেখছি, তাই না? মুরগির ডিম, হাঁসের ডিম, আরও অন্যান্য পাখির ডিমও দেখছি। তো এই ডিমের ভিতরে যে বাচ্চাটা হয়, এটা কোত্থেকে হয়? কুসুমের থেকে একটা প্রাণের সঞ্চয় হয়। তো প্রাণের সঞ্চয়টা যখন হয়, এরপরে কিন্তু তার খাদ্যের প্রয়োজন হয়। তাহলে উনি কেমন স্রষ্টা, কেমন রিজিকদাতা যে বিজ্ঞান কোনো প্রযুক্তি দেওয়া ডিমের ভিতরে খাদ্য প্রবেশ করতে পারবে না, করলে ওটা নষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ ওটার ভিতরে কুসুমের চতুর্পাশে সাদা একটা জেলির মতো রাখছে, সেটা প্রোটিন নামে আমরা চিনি। এই প্রোটিনটা কতদিন খাবে? যতদিন তার প্রয়োজন, খাবার শেষ, সে ওইটা ভেদ করে বেরিয়ে আসবে। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে যে কমপ্লিটভাবে আসলে রিজিকের মালিক উনি। ওখানে যেরকম খাওয়ায় আমাকেও এখানে খাওয়ায়। এখন আমি যদি সিদ্ধান্ত নেই অবৈধভাবে রিজিক উপার্জন করব, তাহলে সেটা হবে। আমি যদি সিদ্ধান্ত নিই আমি আল্লাহর দেখানো পথে, নির্দেশিত পথে হালালভাবে উপার্জন করব, সেটাও পারবো। সিদ্ধান্তটা হচ্ছে আমার, আমি কিভাবে চলবো সেভাবে আমার স্রষ্টা। যে আগুনে নিক্ষেপিত হইলে আমরা পুড়ে মারা যাব, এর চেয়ে তো কঠিনভাবে বিশ্বাস করতে হবে। আর এই বিশ্বাসের একটা ধাপ হচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করতে হবে। আর এই দায়িত্বটা আল্লাহ পাক আমাদেরই দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
এতদিন আমরা স্বপ্ন দেখছি, দাবি করছি বিভিন্ন জায়গায় যে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। আজকে এই কথাটা আমরা একটু ভিন্নভাবে বলবো, আল্লাহর জমিনে আল্লাহর আইন ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠিত করব।
ইনশাআল্লাহ।